শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো ত্রিশ ডিসেম্বর চৌদ্দ পৌষ মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, রাজ্যে প্রচণ্ড শীতের প্রকোপ। প্রচণ্ড শীতের জন্য একত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত কামরূপ মহানগরের সরকারি বিদ্যালয় বন্ধের ঘোষণা। বেসরকারি বিদ্যালয়কে বন্ধ রাখার পরামর্শ। শীতের প্রকোপ বৃদ্ধি পেলে সব স্কুল বন্ধ হবে, ঘোষণা শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর। এদিকে কনকনে হাওয়ায় শীতে জুবুথুবু বরাক। বাগনে সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের, শোকের ছায়া এলাকা জুড়ে। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই। বিজেপি জমানায় হিংসাটাই স্বাভাবিক হয়ে উঠেছে। ত্রিপুরার ছাত্র খুনের ঘটনায় কেন্দ্রকে তোপ রাহুল গান্ধীর। আগামী পঁচিশ ফেব্রুয়ারি অথবা তারপরই ঘোষণা হবে বিধানসভা নির্বাচনের দিন। আজ ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ অসমে বিভিন্ন জেলায় অভিযান, ধরা পড়ল এগারো জন বাংলাদেশি মৌলবাদী। কারো ধর্ম বা সম্প্রদায় নিয়ে বিদ্বেষমূলক মন্তব্য করলেই কঠোর শাস্তি। দক্ষিণী রাজ্য কর্ণাটকে ঘৃণা ব্যক্তিবিরোধী প্রথম আইন অবশেষে পাশ। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। শিলচরে কিশোরীকে ভয় দেখিয়ে লাগাতার ধর্ষণ, বিমানবন্দর থেকে গ্রেফতার যুবক। লঙ্গাই চাঁদখানি সড়কে সব ধরনের গাড়ি চলাচল সাময়িকভাবে বন্ধ। অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি, গ্রেফতার হলেন পাথারকান্দির শাহানুর। এবং শেষ খবরটি, গত তিন বছরে গোটা দেশে স্কুলের ফি বেড়েছে পঞ্চাশ থেকে আশি শতাংশ। স্কুলের ফি বৃদ্ধির চাপে সন্তানদের নতুন ক্লাসে উঠা মানেই আতঙ্ক অভিভাবকদের। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, রাজ্য জুড়ে প্রচণ্ড শীত। প্রচণ্ড শীতের জন্য একত্রিশ ডিসেম্বর থেকে ছয় জানুয়ারি পর্যন্ত কামরূপ মহানগরের সকল সরকারি বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। ব্যক্তিগত খণ্ডের বিদ্যালয়সমূহকে বন্ধ রাখার পরামর্শ দেওয়া হয়েছে। প্রচণ্ড শীতের জন্যই এক সপ্তাহের জন্য বন্ধ থাকবে শিক্ষানুষ্ঠান। আগামীকাল থেকে ছয় জানুয়ারি পর্যন্ত কামরূপ মেট্রোর সব বিদ্যালয় বন্ধ ঘোষণা।
এদিকে শীতের প্রকোপ বৃদ্ধি পেলে বন্ধ হবে সব স্কুল, জেলা প্রশাসক নিতে পারবেন বন্ধের সিদ্ধান্ত, আজ জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। এদিকে কনকনে হাওয়ায় শীতে জুবুথুবু বরাক। বরাকের বিভিন্ন প্রান্তে তাপমাত্রা নেমে গিয়েছিল বারো ডিগ্রি সেলসিয়াসে। হাওয়া বইতে থাকায় ঠান্ডা অনুভূত হচ্ছিল অনেকটা। শহরের অবস্থা তবু যেমন তেমন, গ্রাম বরাকের বেশিরভাগ স্থানে ঠান্ডার কামড়ে সন্ধ্যার পরই রাস্তাঘাট, হাট বাজার অনেকটাই খালি হয়ে যায়। পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ অসমে বিভিন্ন জেলায় অভিযান, ধরা পড়ল এগারো জন বাংলাদেশি মৌলবাদী। এসটিএফের জালে ধরা পড়েছে মোট এগারো জন বাংলাদেশি মৌলবাদী। আজ মঙ্গলবার অপারেশন প্রতিঘাত প্রসঙ্গে মহানগর পুলিশ কমিশনার পার্থসারথী মহন্ত এক সাংবাদিক সম্মেলনে একথা জানান। তিনি অসমে মৌলবাদী শক্তির উৎখাতের বিষয়ে বিস্তারিত তুলে ধরেন। এ অভিযানের অংশ হিসাবে দেশের তিনটি রাজ্যে বাংলাদেশি মৌলবাদীদের বিরুদ্ধে অভিযান চালানো হয়। এসটিএফের জালে ধরা পড়েছে মোট এগারো জন বাংলাদেশি মৌলবাদী। অসমের দরং, চিরাং, বরপেটা এবং বাক্সা জেলায় এই অভিযান চালানো হয়েছে। কিশোরীকে ভয় দেখিয়ে লাগাতার ধর্ষণ, বিমানবন্দর থেকে গ্রেফতার যুবক। শিলচর শহরতলির ছোট দুধপাতিলের এক নাবালিকাকে ধর্ষণ ও একান্ত মুহূর্তের ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেওয়ার দায়ে অভিযুক্ত যুবককে অবশেষে আটক করল কাছাড় পুলিশ। আজ মঙ্গলবার সকালে কুম্ভীরগ্রাম বিমানবন্দর থেকে তাকে পুলিশ আটক করে। গত পনেরো ডিসেম্বর থানায় অভিযোগ দায়েরের পরই পলাতক ছিল যুবক। জানা গিয়েছে, সে গোয়ায় গিয়ে আত্মগোপনে ছিল। পুলিশের চাপের মুখে মঙ্গলবার সে শিলচরে ফেরে এবং বিমানবন্দর থেকেই পুলিশ তাকে আটক করে। এ ঘটনায় অভিযুক্তের বাবা আগেই গ্রেফতার করেছিল শিলচর পুলিশ। গত তিন বছরে গোটা দেশে স্কুলের ফি বেড়েছে পঞ্চাশ থেকে আশি শতাংশ। স্কুলের ফি বৃদ্ধির চাপে সন্তানদের নতুন ক্লাসে ওঠা মানেই আতঙ্ক অভিভাবকদের। নতুন শিক্ষাবর্ষ শুরু হতেই স্কুলের ফি দেখে চক্ষু চড়ক গাছ হচ্ছে তাদের। দেশের সব রাজ্যেই বেশিরভাগ বেসরকারি স্কুলের ফি গত তিন বছরের মধ্যে পঞ্চাশ থেকে আশি শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, এমনটাই দাবি করা হয়েছে একটি রিপোর্টে। লোকাল সার্কলস নামে একটি কমিউনিটির সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের সমীক্ষায় অংশগ্রহণ করেন প্রায় একত্রিশ হাজার অভিভাবক। ভারতের তিনশো নয় জেলায় সমীক্ষা চালানো হয়। সমীক্ষার সেই রিপোর্টেই উঠে এসেছে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য।
অংশগ্রহণকারীদের মধ্যে চুয়াল্লিশ শতাংশ জানিয়েছেন তাদের সন্তানদের স্কুল গত তিন বছরে পঞ্চাশ থেকে আশি শতাংশ ফি বৃদ্ধি করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন ও দেশের তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া আর নেই। গুরুতর অসুস্থ হয়ে চিকিৎসাধীন অবস্থায় পুরো দেশকে শোকের সাগরে ভাসিয়ে আজ মঙ্গলবার সকাল ছয়টায় রাজধানীর এভার কেয়ার হাসপাতালে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আপসহীন নেত্রী খালেদা জিয়া দীর্ঘ চার দশকেরও বেশি রাজনীতিতে সক্রিয় ছিলেন। মৃত্যুকালে দেশের জনপ্রিয় এই নেত্রীর বয়স হয়েছিল আশি বছর। তিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের সহধর্মিণী। বিজেপি জমানায় হিংসাটাই স্বাভাবিক হয়ে উঠেছে। ত্রিপুরার ছাত্র খুনের ঘটনায় কেন্দ্রকে তোপ রাহুল গান্ধীর। জাত তুলে গালিগালাজ প্রতিবাদ করেছিলেন পড়ুয়া, তাতেই ধারালো অস্ত্র দিয়ে তাকে কোপানোর অভিযোগ উঠে একদল দুষ্কৃতীর বিরুদ্ধে। দেরাদুনে ত্রিপুরার যুবকের খুনের ঘটনায় এবার মুখ খুললেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। কংগ্রেস নেতা রাহুল গান্ধী সোমবার এই ঘটনার নিন্দা জানিয়ে বলেন, এটি একটি অপরাধ। তার দাবি, ক্ষমতাসীন বিজেপির নেতারা এমন ঘৃণার পরিবেশ তৈরি করেছে যেখানে হিংসার ঘটনা স্বাভাবিক হয়ে গিয়েছে মানুষের মধ্যে। কারো ধর্ম বা সম্প্রদায় নিয়ে বিদ্বেষমূলক মন্তব্য করলেই কঠোর শাস্তি। দক্ষিণী রাজ্য কর্ণাটকে এবার পুরোপুরিভাবে ঘৃণা ব্যক্তি বিরোধী প্রথম আইন পাশ। আইন অনুযায়ী প্রকাশ্যে মৌখিক বক্তব্য, লেখা, জনসমক্ষে প্রদর্শন কিংবা ইলেকট্রনিক মাধ্যমে প্রচারিত যে কোনো বক্তব্য বা কার্যকলাপ যা কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর বিরুদ্ধে বিদ্বেষ, শত্রুতা বা ঘৃণা ছড়ায়, তা এই আইনের আওতায় আসবে। ঘৃণামূলক অপরাধের ক্ষেত্রে ন্যূনতম এক বছরের কারাদণ্ড বাধ্যতামূলক, যা সর্বোচ্চ সাত বছর পর্যন্ত হতে পারে। বারবার অপরাধের ক্ষেত্রে শাস্তি আরও কঠোর, ন্যূনতম দুই বছর থেকে সর্বোচ্চ সাত বছর কারাদণ্ড এবং জরিমানা এক লক্ষ টাকা পর্যন্ত। বাগনে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় মৃত্যু ঘটল এক যুবকের। রবিবার গভীর রাতে মর্মান্তিক বাইক দুর্ঘটনায় প্রাণ হারাল এক যুবক। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার পরিজন ও এলাকাবাসীর মধ্যে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন রাত প্রায় বারোটা নাগাদ চুরাইবাড়ি থেকে কুর্তি গ্রাম পঞ্চায়েত এলাকার নিজ বাড়িতে ফেরার পথে বাগন এলাকায় দুর্ঘটনার কবলে পড়েন ওই যুবক। অভিযোগ, রাস্তার উপর থাকা একটি বড় গর্তে বাইক পড়ে গেলে তিনি নিয়ন্ত্রণ হারিয়ে বাইক থেকে ছিটকে রাস্তায় পড়ে যান। বিকট শব্দ শুনে আশেপাশের বাড়ির লোকজন বাইরে বেরিয়ে এসে দুর্ঘটনাটি দেখতে পান এবং সঙ্গে সঙ্গে চুরাইবাড়ি থানায় খবর দেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আহত যুবককে উদ্ধার করে কদমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে দুর্ঘটনাটি শুধু রাস্তার গর্তের কারণে ঘটেছে নাকি অন্য কোনো গাড়ির সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়েছিল তা এখনও নিশ্চিত নয়। এদিকে পুলিশ একটি মামলা রুজু করে ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত শুরু করেছে। জানা গেছে, নিহত যুবকের নাম সুদীপ কুমার দাস। অনলাইন ট্রেডিং কেলেঙ্কারি, গ্রেফতার হলেন পাথারকান্দির শাহানুর। অনলাইন ট্রেডিং কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে পুলিশ শেষমেশ গ্রেফতার করেছে শাহানুর আলমকে। তার বাড়ি পাথারকান্দি এলাকায়। রবিবার গভীর রাতে পুলিশ তাকে গ্রেফতার করে। সোমবার আদালতে তোলা হয় অভিযুক্তকে। এরপর অভিযুক্ত শাহানুর আলমকে তিন দিনের রিমান্ডে প্রেরণ করে আদালত। ট্রেডিং কেলেঙ্কারিতে জড়িত বাকিদেরও গ্রেফতার করতে তৎপরতা জারি রেখেছে পুলিশ। উল্লেখ্য, প্রদত্ত এজাহারে আরও অনেকের নাম রয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে। এবার শেষ খবরটি, লঙ্গাই চাঁদখানি সড়কে সব ধরনের গাড়ি চলাচল সাময়িকভাবে বন্ধ। জেলার লঙ্গাই চাঁদখানি সড়কে পয়লা জানুয়ারি থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত সব ধরনের গাড়ি চলাচল সাময়িকভাবে বন্ধ থাকবে। এতে পূর্ত বিভাগের নিলামবাজারস্থিত দক্ষিণ শ্রীভূমি টেরিটোরিয়াল রোড সাবডিভিশনের সহকারী নির্বাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তি যোগে জানিয়েছেন, লঙ্গাই চাঁদখানি সড়কের তিন হাজার মিটার অংশ জুনিটিলা থেকে ছয় হাজার মিটার জালালনগর পর্যন্ত অংশে মুখ্যমন্ত্রীর পাকা পথ নির্মাণ যোজনার অধীনে আইসিবিপি ব্লক বসানোর কাজের জন্য ওই সড়ক পয়লা জানুয়ারি থেকে প্রতিদিন সকাল আটটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত সব ধরনের গাড়ি চলাচলের জন্য সাময়িকভাবে বন্ধ রাখা হবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।